নির্বাচন প্রচারণায় গিয়ে এত মজা পাচ্ছি, মানে আমি একটু অন্যরকম করে বলবো, অন্যরকম একটা মজা পাচ্ছি, খুব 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 ভালো সাড়া পাচ্ছি এবং জনগণ খুব সুন্দর করে আমাকে গ্রহণ করছে আমার ভাইয়ের প্রচারণার জন্য। শুধু তাই না, যখন প্রচারণা করে প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছি, প্রত্যেকেরই কিছু খাবার দাবার অফার করতেছে, কিছু না কিছু দিচ্ছে এবং আমি খুব মজা পাচ্ছিলাম ওদের খাবারগুলো খেতে।
সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম। হালিম হোক রাঁধুনি হালিম।
কেউ পান দিচ্ছে গতকালকে চায়ের সাথে, সেটাও আমি খেয়েছি এবং খুব মানে উৎফুল্লের সহিত তারা নতুন কাউকে দেখতে পাচ্ছে যে রাজনৈতিক দলের বাইরে স্বতন্ত্র থেকে, এটা জানার তাদের খুব আগ্রহ এবং নিরপেক্ষ কেউ যে যারা কিনা তাদের সাথে কাজ করবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যখন আমরা রাস্তায় যাচ্ছি আমার ভাইকে নিয়ে, মোটামুটি আমার ভাই তো আল্লাহর রহমতে 128টা গ্রামই ভ্রমণ করছে, ওখান থেকে যখন রিটার্ন ব্যাক করে ঘরে ফিরি, আমাদের যে প্রতিদ্বন্দ্বী দলগুলো ওদের যে স্লোগানের মাঝখানে ওরা আমাদেরকে একরকম ওদের স্লোগান দেয়, আমরা বলি ফুটবল, ওরাও খুব মজা পায়, পরে হাই ফাইভ দিচ্ছে। আমি এই জিনিসটা এত মজা পেয়েছি, মানে আমি সবাইকে ফোন করে করে বলতেছি যে আসো আসো গ্রামে আসো, তাহলে মজাটা বুঝবা যে এটাকে ইলেকশন বলে। সবার যে একটা উৎফুল্লতা, একটা ভালো সরকার তারা চাচ্ছে, ভালো কিছু চাচ্ছে, এই জিনিসটা তারা ভালো করে বুঝতে পারছে। কিন্তু এর মধ্যে সামান্য কিঞ্চিত কিছু কষ্ট আমি শেয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যখন ব্যানার দেয়া হচ্ছে, কিছু কিছু জায়গায় দেখলাম ব্যানারগুলো ছিঁড়ে ফেলছে, কারা কি আমি ঠিক জানি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কিছু কিছু মানুষের কোয়ারিজ আসতেছে যে আমরা কি সুষ্ঠু সবলভাবে ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, ভোট দিতে পারবো কিনা। তো আমরা তো আশ্বস্ত করছি, কিন্তু প্রশাসনের কাছে আমার ছোট্ট একটা মেসেজ ছিল যে ওনারাও যদি প্রতিটা গ্রামে গ্রামে আমরা যেমন মাইকিং করছি, ওরাও যদি মাইকিং করে করে বলতে পারতো যে না, আপনারা সুন্দর স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে আসুন এবং নিরাপদভাবে আপনারা ভোট দিতে পারবেন। এই জিনিসটা আমার প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট ছিল। অনেকগুলো স্বপ্ন নিয়ে এই গ্রামে এসছে, অনেক রকমের কাজ করার চেষ্টা করেছে, বাট বাধার সম্মুখীন হয়েছে। তখন দেখলো যে রাজনৈতিক দল থেকে ও যদি যায় অনেক কাজই হয়তো বা দলের জন্য করতে হবে, অনেক কিছু চাইলেও করতে পারবে না, যেটা কিনা স্বতন্ত্র থেকে করলে ও নিজে নিজে ডিসিশন মেক করে যে কাজগুলো করতে পারবে। ও 5টা বছরকে ফ্রুটফুল ভাবে কিছু কাজ দিতে চাচ্ছে, যেটা জনগণের জন্য সুবিধা হবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি আমার ভাই 12 তারিখের নির্বাচনে নির্বাচিত হয়ে থাকেন, আমরা 5 ভাই বোনই, শুধু আমার ভাই না, সবাই মিলেই চেষ্টা করব আমাদের এই সহজ সরল গ্রামের প্রতিনিধিকে আমরা যা যা আশ্বাস দিচ্ছি দেশের উন্নয়ন নিয়ে, আমরা সর্বোচ্চ লেভেলে চেষ্টা করব সেই কাজগুলোকে করে দেখানোর জন্য।